Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি জাফরানি চিকেন। এর জন্য আমার লাগছে চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গরম জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি আমি একটা, টকদই নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি আমি এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ এবং দারচিনি। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি, আমি এক চামচ বাটার নিয়ে নিয়েছি। এখানে আমি গোলাপ জল নিয়ে নিয়েছি, আদা থেতো করে নিয়েছি। এখানে আমি 2 চামচ দুধে জাফরান ভিজিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এবারে আমি প্রথমেই যেটা করব, আমি কড়াই গ্যাসে বসিয়ে গরম করে এতে আমি বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা আমি একটু মেল্ট করে নিচ্ছি। এতে আমি এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এবারে আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আমি থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি এটা এবারে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। যে আমার কিন্তু সবজিটা ভাজা হয়ে গেল। এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এবারে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কড়াইটা ধোবো না, আমার তেলটা একটু গরম হয়ে যাক, ততক্ষণ আমাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি থেতো করা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিয়েছি। একটা সুন্দর গন্ধ বেরোবে। এবারে আমি বাকি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু বোনলেস চিকেন নিয়েছি।
এই যে আমি মশলার পেস্টটা বানিয়ে নিয়ে এলাম। এবার এতে আমি দইটা দিয়ে দিচ্ছি। দইটা আমি এতে দিয়ে মিশিয়ে নেব। আমি 2 চামচ দই দিয়েছি। এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন লঙ্কাটা, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আমি চিড়ে দিলাম। আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি মশলাটা 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিলাম। এবারে আমি সামান্য একটু লবণ দিচ্ছি। আমি আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি মাংসটা বা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 2 থেকে 3 মিনিট। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। এবারে আমি একটুখানি নেড়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচটা কমই রেখেছি। আমি আবারও একটু ঢেকে রাখছি। আমি 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। এই যে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে, এই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে চিকেনটা। আমি আবারও ঢেকে রাখছি। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। আমি 5 মিনিট পরে আবারও ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি কিন্তু একটু গ্রেভি গ্রেভি করব। আমি সামান্য একটু গরম জল দিচ্ছি। ঢেকে রাখছি 10 থেকে 15 মিনিট। মাঝে মাঝে আমি একটু নেড়ে দেব। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাঝে 2-3 বার একটু নেড়ে দিয়েছি। এই যে তৈরি আমার জাফরানি চিকেন। এবারে আমি একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি জাফরান গোলানো দুধটা দিয়ে দিচ্ছি।
আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 2 মিনিট। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার জাফরানি চিকেন। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।